আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। একটা বিষয়ে কথা বলতে চাচ্ছি, সেটা হচ্ছে মিউচুয়াল ফান্ডের সাথে আজকে সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের বৈঠক। পুঁজিবাজারে মিউচুয়াল ফান্ডগুলা কী ধরনের ভূমিকা রাখতেছে এই বিষয়ে আজকে সোমবার সকাল 10টা বা 10:30টার দিকেই বৈঠকটা অনুষ্ঠিত হবে সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন ভবনে। এখানে উপস্থিত থাকবেন অ্যাসেট ম্যানেজমেন্ট কোম্পানির বিভিন্ন সিইওরা এবং মিউচুয়াল ফান্ডের প্রধান নির্বাহী যারা তারা, আর রাশেদ মাকসুদ সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের চেয়ারম্যান, ফারজানা লালা, অন্যান্য কমিশনাররা উপস্থিত থাকবেন। যে তারা বর্তমানে এই মিউচুয়াল ফান্ডগুলো বর্তমানে পুঁজিবাজারে কী ধরনের ভূমিকা রাখতেছে এই বিষয়ে সবাই আলোচনা হবে। এটাকে আমি একটু অন্যভাবে দেখতে চাচ্ছি, মানে আমার কাছে যেটা মনে হচ্ছে সেটা হচ্ছে যে আমি মনে করি যে আইসিবির টাকাটা, আইসিবির যে ৩,০০০ কোটি টাকা পাবে, এই টাকাটা তার সব টাকা আইসিবি থেকে ইনভেস্টমেন্টে যাবে না। আইসিবি কী করবে, এই টাকাগুলো হয় কিছু ব্রোকারেজ হাউসকে দিবে কিছু টাকা ইনভেস্টমেন্ট করার জন্য, কিছু টাকা যাবে মার্চেন্ট ব্যাংকে, আর কিছু টাকা যাবে মিউচুয়াল ফান্ডে। আমার কাছে কেন জানি মনে হচ্ছে এই মিউচুয়াল ফান্ডের সাথে আজকের বৈঠকের পরে হয়তো সিদ্ধান্ত হবে যে কীভাবে তারা টাকাগুলোকে, যে টাকাটা এখন সিকিউরিটি এক্সচেঞ্জ কী বলে আইসিবি পাচ্ছে, সেই টাকাটা কীভাবে তারা ম্যানেজ করবে, এই বিষয়টা নিয়ে হয়তো বৈঠকটা অনুষ্ঠিত হবে। যদিও মিডিয়াতে ওইভাবে আসে নাই, কিন্তু আমি মনে করতেছি ব্যাপারটা আসলে এটা অবশ্যই ভালো দিক। বৈঠক হচ্ছে, বৈঠক তো ভালো দিক। বৈঠক তো এই পর্যন্ত সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন অনেক বৈঠকই করছে, কিন্তু কোনো বৈঠকেরই তেমন কোনো ফলাফল পাওয়া যায় নাই। আসলে ওভারঅল আমাদের অর্থনীতিরও একটা প্রবলেম এই মুহূর্তে আমরা ফেস করতেছি। যেমন ব্যাংকের সুদ হার অনেক বেশি বেড়ে গেছে, যদিও এটা মার্কেটের জন্য এত নেগেটিভ না, নেগেটিভ কিন্তু যেভাবে মার্কেট আছে এটা এরকম নেগেটিভ না। তারপরে যে কলমানি রেট যেটা ব্যাংক টু ব্যাংক প্রতিদিন লেনদেন হয়, সেটা শুধু সর্বোচ্চ 10% হয়ে গেছে, যেটা ছিলই না এর আগ পর্যন্ত, কখনোই ছিল বলে আমি জানি না। তো এটাও বেড়ে গেছে। সব কিছু মিলিয়ে মার্কেটের একটা অস্থিরতা তো বিরাজ করছে। এগুলা এক একটা ইন্ডিকেটর মার্কেট খারাপ হওয়ার জন্য, কিন্তু এতটুকু খারাপ হওয়ার জন্য না। আমাদের অর্থনীতি এরকম অবস্থায় যায় নাই যে আমাদের মার্কেট এখন যে অবস্থা আছে এই অবস্থায় থাকবে। তো সুতরাং আজকের যে বৈঠকটা মিউচুয়াল ফান্ডের সাথে, বিষয়টা খুবই পজিটিভভাবে দেখতে হবে। এবং আমি দেখি আপনারা এখন যদি মিউচুয়াল ফান্ডগুলোকে টাকাগুলো যদি ঠিকভাবে ম্যানেজ করা যায়, তাহলে হয়তো মার্কেট আগামী দিনে হয়তো ভালো কিছু হতে পারে। আর অনেকেই হয়তো বলার চেষ্টা করতেছেন যে ৩,০০০ কোটি টাকা দিয়ে কী হবে, এখানে তো তাদের আগের লোন আছে, সেখান থেকে হয়তো 1,500 কোটি টাকা তো তারা লোনেই দিয়ে দিবে, সুদ সহ লোনের, আর বাকি 1,500 কোটি টাকা দিয়ে মার্কেট কতটুকু ভালো করবে? অনেক ভালো করা যাবে, 1,500 কোটি টাকাও লাগবে না। ঠিকভাবে যদি মার্কেটকে মানে টাকাগুলোকে ম্যানেজ করা যায়, 1,000 কোটি টাকা দিয়েও এই মার্কেটকে অনেক দূর নিয়ে যাওয়া যাবে। মার্কেট যখন ভালোর দিকে যাবে তখন সবাই মার্কেটে ঝাঁপিয়ে পড়বে। এখন মার্কেটে কেউ নাই দেখা যাচ্ছে, সবাই আছে আবার সবাই নাই, এরকম পরিস্থিতি আর কি। হ্যাঁ, টাকাগুলা জাস্ট হয় পোর্টফোলিওতে ক্যাশ হিসেবে আছে, আর না হয় ব্যাংকের অ্যাকাউন্ট আছে, এটুকুই। সময় মতো মার্কেটে টাকাও আসবে, সবই আসবে, একটু অপেক্ষা করতে হবে, একটু সময় দিতে হবে। হ্যাঁ, আমি গতকালকেই বলছিলাম, ওই ভিডিওটা আপনারা দেখে নেবেন, ইন্ডেক্সের যে পরিস্থিতি, যে অতীত ইতিহাস, ইন্ডেক্সের অতীত ইতিহাস, এই শিরোনামে একটা ভিডিও দিয়েছিলাম, ওইখানে দেখে নেবেন যে কীভাবে ইন্ডেক্সগুলো পড়ছে এবং আবার মার্কেটকে আপ করছে। তো সব কিছু মিলিয়ে আগামী দিনের মার্কেটের ভালো একটা মার্কেটের প্রত্যাশায় আমরা আছি। হ্যাঁ, আজকের মার্কেটে কি হচ্ছে? আজকের মার্কেটে এই যে এখন আমি যখন কথা বলতেছি, আজকের মার্কেটেও খুব বেশি লেনদেন নাই, এখন 11:30টার কাছাকাছি 100 কোটি টাকারও লেনদেন হয় নাই। অনেকগুলো শেয়ারকে আপ করে রাখছে, পজিটিভ করে রাখছে, 10 পয়সা 20 পয়সা বাড়িয়ে বাড়িয়ে, মানে মনে হয় যেন কিছুই নাই মার্কেটে, মনে হয় যেন কিছুই নাই। কিন্তু এটা তো এভাবে থাকবে না। এই মার্কেট কি বন্ধ করে দিবে? মানে বাংলাদেশের পুঁজিবাজার কি বন্ধ হয়ে যাবে? হবে না তো। তো না হলে মার্কেট কি এভাবে থাকবে? এভাবে থাকবে না। ভালো থাকবেন সবাই, দোয়া করবেন, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।